বন্ধুরা, Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য আবার পরীক্ষার প্রস্তুতি নিয়ে চলে এলাম। আমরা কিন্তু সাধারণ জ্ঞান টপিকটা নিয়ে ডিসকাস করছি এই ক্লাসে। তো এটা আমাদের দেখতে পাচ্ছ 22 নম্বর মক টেস্ট। এর আগে কিন্তু 21খানা মক টেস্ট হয়ে গেছে। যারা আগের মক টেস্টগুলো দাওনি বা ভিডিওগুলো দেখোনি তাদেরকে বলবো আগের মক টেস্টগুলো মক টেস্টের আকারে খাতা পেন নিয়ে তোমরা দাও এবং প্রত্যেকে চেষ্টা করো 18 থেকে 20-র ওপরে স্কোর করার, ঠিক আছে? এবং তোমরা সকলে জানো, নতুন করে আর বলার কিছু নেই, প্রত্যেকটা ক্লাসেই আমি বলি যে তোমাদের সাধারণ জ্ঞান টপিকটা থেকে কিন্তু 20 নম্বর আসে, তো মোটেও একটা কম নম্বর নয় এটা। তো একদম ভালো করে তোমরা সাধারণ জ্ঞান এই টপিকটা থেকে ভালো করে পড়াশোনা করো। তোমাদের জন্য ইতিমধ্যে দেখো দুটো বই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যে তোমাদের জনস্বাস্থ্য পুষ্টি এবং নারীর অবস্থানের উপর এই বইটা আইসিডিএস পরীক্ষার জন্য, এবং তোমাদের এইটা যে জিকে মাস্টার বুক, এটা আইসিডিএস ছাড়াও অন্যান্য পরীক্ষার জন্য তোমরা কিন্তু এই বইটা পারচেস করতে পারো। যারা পারচেস করতে চাইছো বা কেনার কথা ভাবছো তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। কেউ কল করবে না, প্রত্যেকে মেসেজ করে রাখবে, আমি তোমাদের কীভাবে কী কিনতে হবে একদম ডিটেলসে রিপ্লাই করে দেবো। এবং আমরা প্রতিদিন যে মক টেস্টে ডিসকাস করছি 25খানা করে কোশ্চেন, সেটা হচ্ছে জিকে মাস্টার বুক এইটা থেকে। এইখানে কিন্তু 3000 প্লাস কোশ্চেন এই বইটাতে রয়েছে, ঠিক আছে? তো এইখান থেকে প্রতিদিন আমরা 25টা করে কোশ্চেন মক টেস্টের আকারে ডিসকাস করছি। আজকেও আমরা 25খানা কোশ্চেন নিয়ে চলে এসেছি। এক এক করে কোশ্চেনগুলো দেখে নেবো কী কী রয়েছে। দেখো, প্রথম কোশ্চেন আমাদের আজকের মক টেস্টে, আমাদের 22 নম্বর আজকের মক টেস্ট। নিচের কোনটি সর্বাধিক নমনীয় ধাতু? সোনা, রূপা, সোনা, কপার নাকি অ্যালুমিনিয়াম? অ্যান্সার করো কী হবে। তো সঠিক উত্তর হয়ে যাবে সোনা, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, সব থেকে নমনীয় ধাতু এটা। পরবর্তী কোশ্চেনে চলে আসবো। দেখো, কুচিপুড়ি নৃত্যটি কোন ভারতীয় রাজ্যের নৃত্য এটা? কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু নাকি অন্ধ্রপ্রদেশ? অ্যান্সার করো, কুচিপুড়ি নৃত্য কোন রাজ্যের এটা নৃত্য? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ রাজ্যের একটা নৃত্য, অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। দেখো, এইখানে যেটা তোমরা বারবার পরীক্ষায় আসে কোশ্চেন, এখান থেকে মনে রাখবে ভারতের বিভিন্ন রাজ্যের নৃত্য সম্পর্কে আমরা পড়ে নেব। পশ্চিমবঙ্গের হচ্ছে ছৌ, বাউল, কাঠি, কীর্তন, মহল, ঢালি, যাত্রা, গম্ভীরা, এগুলো হচ্ছে পশ্চিমবঙ্গের ড্যান্স ফর্ম, মনে রাখবে। অসমের ড্যান্স ফর্ম দেখো কি, বিহু, রাসলীলা, কঙ্গালি, খেলগোপাল। মণিপুরের মনে রাখবে কি কি, দেখো মণিপুরেরও রাসলীলা, মণিপুরি, কাবুই। কর্ণাটকের হচ্ছে যক্ষগণ, হুত্তারি, সুগ্গি, লাম্বি। কেরালার হচ্ছে কথাকলি, মোহিনীনাট্যম, থেইয়াম এবং কাইকটিকালি। পাঞ্জাবের হচ্ছে ভাংড়া, গির্ধা, ধামান, ডাফ। রাজস্থানের ঘুমার, এটা খুব ইম্পর্টেন্ট, চক্রি, ঝুমা, ঝুলন, লীলা। অন্ধ্রপ্রদেশের কুচিপুড়ি, মনে রাখবে, যেটা আমাদের কোশ্চেনে ছিল। আচ্ছা, পরবর্তী দেখো জম্মু ও কাশ্মীরের হচ্ছে রাউপ, এটা ইম্পর্টেন্ট, দামালি, হিকাত, তারপরে হচ্ছে হেমিস গাম্পা এবং চাকরি। তাহলে রাউপটা এখানে জম্মু কাশ্মীর থেকে বারবার পরীক্ষায় আসে। মধ্যপ্রদেশে হচ্ছে ফুলপাতি, আদা, মাটকি। তামিলনাড়ু হচ্ছে ভারতনাট্যম, কুমি, কলাট্টম হলো। গুজরাটের কি কি? গুজরাটের হচ্ছে গরবা, রাস, টিপ্পানি, ডান্ডিয়া, ভাভাই। ডান্ডিয়াটা বারবার আসে গুজরাট থেকে। মেঘালয়ের হচ্ছে নংক্রেম, লাহো, এই দুটো বারবার, নংক্রেমটা বেশি ইম্পর্টেন্ট, মেঘালয় থেকে বারবার আসে ঘুরিয়ে ফিরিয়ে। এবং এর সাথে মনে রাখবে নাগাল্যান্ডের হচ্ছে হর্নবিল, এটা খুব ইম্পর্টেন্ট, মহাসু এটাও ইম্পর্টেন্ট, বারবার পরীক্ষায় আসে। আর সেক্রেনি। তাহলে এই যেটা এক্সট্রা ডিটেলসে তোমাদের বললাম, পুরো একদম লিস্ট মুখস্থ করে নেবে, ঠিক আছে? এখান থেকে দেখবে কোশ্চেন কমন পড়ে যাবে বিভিন্ন রাজ্যের ড্যান্স ফর্ম থেকে, কোন রাজ্যের ড্যান্স ফর্ম কি, এইটুকু যদি কষ্ট করে মুখস্থ করে নিতে পারো একবার, দেখবে এখান থেকে কোশ্চেন কমন পেয়ে যাবে ড্যান্স ফর্ম থেকে যদি কোশ্চেন এসে থাকে। পরবর্তী দেখো কোশ্চেন কি রয়েছে, বিখ্যাত ইলবার্ট বিল বিতর্ক কার সময় ঘটেছিল? Lord Mayo, Lord Dufferin, Lord Lytton নাকি লর্ড রিপন? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা লর্ড রিপন, অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পঞ্চ নদের দেশ নামে অভিহিত রাজ্য কোনটি? গুজরাট, আসাম, ছত্তিশগড় নাকি পাঞ্জাব? তো সঠিক উত্তর হয়ে যাবে পাঞ্জাব, অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে চলে আসবো, ভারতের প্রাচীনতম তৈল খনি কোনটি? মেরান, মাকুম, ডিগবয় নাকি ডিব্রুগড়? অ্যান্সার করো প্রত্যেকে। প্রাচীনতম তৈল খনি জানতে চেয়েছে, তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে ডিগবয় হচ্ছে প্রাচীনতম তৈল খনি, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, রোলাগারো এই নামটি কোন খেলার সাথে সম্পর্কিত? বলো দেখি কে পারে। রোলাগারো নামটি কোন খেলার সাথে সম্পর্কিত? ব্যাডমিন্টন, ফুটবল, টেনিস নাকি রোয়িং? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে টেনিস খেলার সাথে সম্পর্কিত, টেনিস স্পোর্টসের সাথে এটা যুক্ত, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এখানে দেখো টেনিস স্পোর্টসের সাথে আর কি কি নাম যুক্ত এগুলো একটু মনে রাখবে। টেনিস খেলার সাথে যুক্ত শব্দ ace, ad court, angle game, ATP, backhand, ব্যাকহ্যান্ডটা বারবার আসে, backspin, baseline, double court, cross court, four court, advantage, drop shot, four land, love, serve, match point, set point, grand slam, break point, fault, let, smash, এই সবগুলো হচ্ছে টেনিস স্পোর্টসের সাথে যুক্ত শব্দ, একদম মুখস্থ করে নেবে, ঠিক আছে? আর আমাদের যেটা পড়লাম রোলাগারো, সেটাও ছিল, যে এটা এগুলো লিস্টের মধ্যে নেই। পরবর্তী কোশ্চেন দেখো কী রয়েছে, হরিজন পত্রিকা কে সম্পাদনা করেছিলেন? পত্রিকা থেকে একটা কোশ্চেন খুব আসে বারবার বিভিন্ন পরীক্ষায়, তোমাদের পরীক্ষায় আসার চান্স বেশি। তো একদম পত্রিকা রিলেটেড তো এক্সট্রা ডিটেলস আমি করিয়ে দিয়েছি, নতুন করে বলার কিছু নেই। যারা আগের ক্লাসগুলো রেগুলার করছো তারা কিন্তু বুঝতে পারবে। হরিজন পত্রিকা কে সম্পাদনা করেছিলেন? অরবিন্দ ঘোষ, বালগঙ্গাধর তিলক, মহাত্মা গান্ধী, বিপিন পাল।
তো অ্যান্সার কী হবে? অ্যান্সার হয়ে যাবে মহাত্মা গান্ধী। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো, ওস্তাদ আমজাদ আলী খান কিসে বিখ্যাত, মানে কোন বাদ্যযন্ত্রের সাথে তিনি যুক্ত ছিলেন? সন্তুর, সরোদ, বেহালা, তবলা। ওস্তাদ আমজাদ আলী খান কিসে বিখ্যাত, মানে কোন বাদ্যযন্ত্রের সাথে তিনি বিখ্যাত যুক্ত ছিলেন? অ্যান্সার করো। সঠিক উত্তর হয়ে যাবে তিনি সরোদ বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এখানে দেখো মনে রাখবে যে সরোদ বাদ্যযন্ত্রের সাথে যুক্ত কারা কারা ছিলেন? বাহাদুর খান, আলাউদ্দিন খান, শরণ রানী, আমজাদ আলী খান, জারিন এস শর্মা, আকবর আলী আকবর খান, বুদ্ধদেব দাশগুপ্ত। দেখো আমাদের অপশানে যেটা ছিল সেটা হচ্ছে কে? সেটা হচ্ছে ওস্তাদ আমজাদ আলী খান। ওস্তাদ আমজাদ আলী খান, তাহলে তিনি সরোদ বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন। ঠিক আছে, এনারাও বাকি যারা রয়েছে তারাও কিন্তু সরোদ বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন। আমি আরেকবার নামগুলো বলে দিচ্ছি। দেখো বাহাদুর খান, আলাউদ্দিন খান, শরণ রানী, আমজাদ আলী খান, জারিন এস শর্মা, আলী আকবর খান এবং বুদ্ধদেব দাশগুপ্ত, এরা প্রত্যেকে সরোদ বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন। পরবর্তী কোশ্চেন, ইন্দির ঠাকরুন কোন উপন্যাসের চরিত্র এটা? ইন্দির ঠাকরুন, আরণ্যক, পথের পাঁচালী, ইচ্ছামতি নাকি দেবযান? তো সঠিক উত্তর হয়ে যাবে পথের পাঁচালী। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কবি জয়দেব কোন ভাষায় গীত গোবিন্দ রচনা করেছিলেন? জয়দেব কোন ভাষায় গীত গোবিন্দ রচনা করেছিলেন? সংস্কৃত, বাংলা, অপভ্রংশ নাকি মৈথিলি? তো সঠিক উত্তর হয়ে যাবে তিনি সংস্কৃত ভাষায় গীত গোবিন্দ রচনা করেছিলেন। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো, মন্ত্রিসভা কার কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকে? সংবিধান থেকে কোশ্চেন, বলো দেখি। সংবিধান থেকে একটা দুটো কোশ্চেন আসবেই, তো তোমাদের ক্লাসে যেগুলো করাচ্ছি সেগুলো মোটামুটি পড়ে যাবে, দেখবে এর মধ্যেই কমন পেয়ে যাবে। মন্ত্রিসভা কার কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকে? প্রধানমন্ত্রী, রাজ্যসভা, রাষ্ট্রপতি নাকি লোকসভা? সঠিক উত্তর হয়ে যাবে লোকসভা। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে ছিলেন বলো? দেবেন্দ্রনাথ ঠাকুর, অক্ষয় কুমার দত্ত, প্যারিচাঁদ মিত্র, ঈশ্বর গুপ্ত। সঠিক উত্তর কোনটা হবে? সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে ঈশ্বর গুপ্ত। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চলো পরবর্তী কোশ্চেনে চলে আসছি। টোডা নামক উপজাতি কোথায় বাস করে? টোডা নামক উপজাতি কোথায় বাস করে এরা? নীলগিরি পর্বতে, কন্যাকুমারীতে, গাড়োয়ালে নাকি ছোটনাগপুর মালভূমিতে? অ্যান্সার করো। টোডা নামক উপজাতি কোথায় বাস করে? তো সঠিক উত্তর হয়ে যাবে নীলগিরি পর্বতে এদের বাসস্থান। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, মানব হৃৎপিণ্ডের প্রাকৃতিক পেসমেকার কোনটি? পেসমেকারটি কোনটি?
বা প্রাকৃতিক পেসমেকার কোনটি বলো? SA node, myocardium, AV node নাকি অপশানগুলোর মধ্যে কোনোটাই নয়? তো সঠিক উত্তর হয়ে যাবে SA node, প্রাকৃতিক পেসমেকার। অপশান এ হয়ে যাবে তাহলে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, কে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানি অধিকার দিয়েছিলেন? ফারুক সিয়ার, দ্বিতীয় বাহাদুর শাহ, ঔরঙ্গজেব নাকি দ্বিতীয় শাহ আলম? সঠিক উত্তর হয়ে যাবে দ্বিতীয় শাহ আলম। অপশান বি হয়ে যাবে, সরি ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। দ্বিতীয় শাহ আলম ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানি অধিকার দিয়েছিলেন। পরবর্তী কোশ্চেন, ভারতে নেপোলিয়ান বলে কে পরিচিত বলো? চন্দ্রগুপ্ত, স্কন্দগুপ্ত, সমুদ্রগুপ্ত নাকি প্রথম চন্দ্রগুপ্ত? কে ভারতের নেপোলিয়ান বলে পরিচিত? তো সঠিক উত্তর হয়ে যাবে সমুদ্রগুপ্ত, ভারতের নেপোলিয়ান নামেও পরিচিত। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, কোন সালে গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়? 1930 সালে, 1931 সালে, 1932 সালে নাকি 1933 সালে? বলো, গান্ধী আরউইন চুক্তি কবে হয়? কে পারে দেখি। তো সঠিক উত্তর হয়ে যাবে 1931 সালে। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিযুক্ত করেন কে? ভারতের প্রধান বিচারপতি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী নাকি আইনসভা? সংবিধান থেকে একখানা কোশ্চেন তোমরা কিন্তু কমন পাবেই, যেই ক্লাসে যে কোশ্চেনগুলো করাচ্ছি সেগুলো থেকে। তো ভালো করে সংবিধানের কোশ্চেনগুলো বা ক্লাসের অন্যান্য কোশ্চেনগুলো ভালো করে একদম মুখস্থ করে রাখবে তোমরা। সুপ্রিম কোর্টের বিচারপতিদের কে নিযুক্ত করেন? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, হরিপ্রসাদ চৌরাশিয়া কি জন্য বিখ্যাত তিনি? বাঁশি বাদন, সন্তুর বাদন, সেতার বাদন নাকি সরোদ বাদন? কোন বাদ্যযন্ত্রের জন্য বিখ্যাত ছিলেন হরিপ্রসাদ চৌরাশিয়া? তো সঠিক উত্তর হয়ে যাবে তিনি বাঁশি বাদন বা বাঁশি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন বা বাঁশি বাজাতে পটু ছিলেন। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, পলাশী যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? বলো, অ্যান্সার করো দেখি। ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং মীরজাফরের মধ্যে, ক্লাইভ এবং সিরাজের মধ্যে, বাংলার নবাব এবং ফরাসিদের মধ্যে নাকি মুঘল এবং ইংরেজদের মধ্যে? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে ক্লাইভ এবং সিরাজের মধ্যে। পরবর্তী কোশ্চেন দেখে নেবো আমাদের কি রয়েছে 21 নম্বর। দেখো কি রয়েছে, বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে বন্দে মাতরম গানটি রয়েছে? বন্দে মাতরম গানটি বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে এটা রয়েছে? বিষবৃক্ষ, কৃষ্ণকান্তের উইল, সীতারাম নাকি আনন্দমঠ? কোন উপন্যাসে এই গানটা রয়েছে? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আনন্দমঠ। আনন্দমঠ উপন্যাসে বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম গানটি রয়েছে। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।
পরবর্তী কোশ্চেন, রাজস্ব বিভাগে পাট্টা প্রচলন করেন কে? আলাউদ্দিন খলজি বা খিলজি, শেরশাহ, ইব্রাহিম লোদি নাকি ফিরোজ তুঘলক? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে শেরশাহ, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এবার এখান থেকে যেটা বারবার আসে পরীক্ষায় কোশ্চেন শেরশাহ রিলেটেড, দেখো যে তিনি কবুলিয়ত ও পাট্টা চালু করেছিলেন, তিনি গ্র্যান্ড ট্যাঙ্ক রোড নির্মাণ করেছিলেন, তিনি অস্ত্র দ্বারা ডাকযোগের ব্যবস্থা করেছিলেন এবং তার প্রকৃত নাম ছিল ফরিদ খাঁ। শেরশাহ রিলেটেড এইটুকু একদম মুখস্থ করে নেবে, দেখবে বারবার ঘুরিয়ে ফিরে এখান থেকে প্রচুর কোশ্চেন কিন্তু শেরশাহ থেকে আসে, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন বলো? Sarvepalli Radhakrishnan, doctor Rajendra Prasad, Lord Mountbatten নাকি চক্রবর্তী রাজা গোপালাচারী? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল, সঠিক উত্তর হয়ে যাবে লর্ড মাউন্টব্যাটেন, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এখানে দেখো আমরা এবার পড়ে নেবো, বাংলার প্রথম গভর্নর হচ্ছে রবার্ট ক্লাইভ, বাংলার শেষ গভর্নর ওয়ারেন হেস্টিংস, মনে রাখবে। বাংলার প্রথম গভর্নর জেনারেল যদি বলে তখন হবে ওয়ারেন হেস্টিংস হলো। বাংলার শেষ গভর্নর জেনারেল হবে লর্ড উইলিয়াম বেন্টিং। ভারতের প্রথম governor general Lord William Bentinck, ভারতের শেষ গভর্নর জেনারেল লর্ড ক্যানিং, ভারতের প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং, ভারতের শেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল যদি বলে লর্ড মাউন্টব্যাটেন হয়ে যাবে, এবং স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল যদি বলে তখন হয়ে যাবে চক্রবর্তী রাজা গোপালাচারী বা সি রাজা গোপালাচারী, অনেক জায়গায় সি রাজা গোপালাচারী থাকে, সি অর্থাৎ চক্রবর্তী, ঠিক আছে। এবং লাস্ট এর সাথে মনে রাখবে যে স্বাধীন ভারতের শেষ ভারতীয় গভর্নর জেনারেল যদি বলে তাহলে চক্রবর্তী রাজা গোপালাচারী, ঠিক আছে। তাহলে এইটুকু যেটা বললাম একদম তোমরা খাতায় নোট ডাউন করে নেবে বা যেভাবে হোক তোমরা একদম মুখস্থ করে রাখবে, দেখবে এর বাইরে গভর্নর জেনারেল রিলেটেড বা ভাইসরয় রিলেটেড কোশ্চেন এলে এর মধ্যে থেকেই পড়বে। হ্যাঁ, পরবর্তী কোশ্চেনে চলে আসবো, বাংলার বিপ্লবী আন্দোলনে প্রথম নারী শহীদ কে ছিলেন? প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, বীণা দাস, মাতঙ্গিনী হাজরা। কোনটা হবে অ্যান্সার? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে প্রীতিলতা ওয়াদ্দেদার, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আমাদের মক টেস্টের লাস্ট কোশ্চেন এটা, কুহু ও কেকা এই কাব্যগ্রন্থটির রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম, অমিয় চক্রবর্তী, সত্যেন্দ্রনাথ দত্ত নাকি বুদ্ধদেব বসু? তো সঠিক উত্তর হয়ে যাবে সত্যেন্দ্রনাথ দত্ত, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তো বন্ধুরা এই ছিল আজকে মক টেস্ট। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। এবং যারা একদম নিজে অ্যান্সার করলে 25খানার মধ্যে কতগুলো সঠিক হলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে একটু জানিয়ে দেবে। এবং তোমাদের বলে রাখি, তোমাদের এই সাধারণ জ্ঞান ছাড়াও তোমাদের জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থান এই টপিকের উপর ক্লাস এবং অনেক ম্যারাথন ক্লাস রয়েছে এবং তোমাদের আরও রচনার ক্লাস তারপর তোমাদের ইংরেজির ক্লাস, অঙ্কের ক্লাস এবং রিসেন্ট যে জেলাগুলো থেকে তোমাদের পরীক্ষা হয়েছে এক্সট্রা ডিটেলসও একদম পুরো করে দিয়েছি। যারা একদম নতুন পড়াশোনা করছো তাদের জন্য বলবো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপারগুলো একবার দেখে নাও, সলিউশন সহ দেখলে তোমাদের আরও ভালো বুঝতে পারবে এবং তাহলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে যে পরীক্ষায় কীরকম টাইপ কোশ্চেন আসে। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.